ফেসবুক পেজ খোলার জন্য আপনাকে যা করতে হবে, ফেসবুক আইডি লগ ইন করে আপনাকে অবশ্যই থ্রি ডট বাটনে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। দেন পেজ নামের অপশনটিতে ক্লিক করে নেবেন। তারপর ক্রিয়েট নামের অপশনটিতে ক্লিক করার পর পাবলিক পেজ নামের যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করবেন। দেন নেক্সট অপশনে ক্লিক করে নেবেন। এখন আপনি কি টাইপের পেজ চালু করতে চাচ্ছেন সেই অনুযায়ী একটা নাম দিবেন। তো ধরেন আমি একটা নাম দিয়ে দিচ্ছি নিজের মতো করে। তো আমি একটা নাম দিয়ে দিলাম পেজের। দেন আমার কাছে আরেকটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানে আপনাকে অবশ্যই ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, তবে মনে রাখবেন পেজের নাম অনুযায়ী কাজ অনুযায়ী ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। তো আপনি এখানে চাইলে তিনটা অপশন দিতে পারেন। তো আমি আপাতত একটা দিয়ে ক্রিয়েট অপশনে ক্লিক করে নিলাম। নেটের জন্য একটু স্লো কাজ করছে। দেন আমার সামনে আরেকটা ইন্টারফেস চলে আসছে। এখানে আপনি কি করবেন, create content and connect with fans, এখানে ক্লিক করার পর কন্টিনিউ অপশনে ক্লিক করে নেবেন। দেন আপনি এখানে বায়ো দিবেন, আপনার পেজ সম্পর্কে 2-1 লাইন বায়ো দিবেন। তো আমি এখানে যেহেতু সোশ্যাল মিডিয়া মার্কেটিং নিয়ে, তো যেখানে ফেসবুক, ইউটিউব, তো ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এইসব নিয়ে আমি একটা সুন্দর করে পরবর্তীতে বায়ো দিয়ে দিব। আপনাদের বোঝানোর সুবিধার্থে জাস্ট একটু লিখে নিচ্ছি। আর ওয়েবসাইট এখানে আপনাদের যদি ইউটিউব চ্যানেল থাকে সেটা লিঙ্ক দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। আর বাকি কিছু দেওয়ার দরকার নাই। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনাদের আরেকটা ইন্টারফেস চলে আসবে। দেন নেক্সট দিবেন, তারপর নেক্সট দিবেন, তারপর ডান দিয়ে দিবেন। এই যে অলরেডি আপনার একটা ফেসবুক পেজ তৈরি হয়ে গেছে। 2025 সালে আপনি ফেসবুক পেজ তৈরি করবেন কিভাবে সেটা আমি দেখিয়ে দিলাম। দেন আপনার পেজটাকে ফুল অপটিমাইজ করতে হবে। এখন অপটিমাইজ বলতে আপনার পেজে একটা প্রোফাইল পিকচার দিবেন, একটা কাভার ফটো দিবেন, তারপর আপনি এখানে বায়োটা সুন্দর মতো লিখবেন। মানে বায়োটা যাতে এমনভাবে দিবেন আপনার প্রতি যাতে একটা অ্যাট্রাকশন, মানে পেজের যাতে একটা অ্যাট্রাকশন কাজ করে, আপনি কি ভালো কাজ পারেন সেই সম্পর্কিত ভিডিও, নিত্য নতুন ভিডিও ধারণ করে আপনি আপলোড করতে পারেন। রিলস আপলোড করবেন, পোস্ট আপলোড করবেন রেগুলার। দেন আপনি ইজিলি মনে করেন যখন আপনার ফেসবুকের যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার একটা ফিল আপের যে প্রোগ্রাম রয়েছে সেটা হয়ে গেলে আপনি ইনশাআল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তবে এর জন্য আপনাকে অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে। ধন্যবাদ সবাইকে।